হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আমার এই ব্লগে আপনাদের সবাইকে welcome. তো আজ বাড়িতে এসছে মাসি আর ফারহান ছোট ভাই, আর ফারহান এখানে খেলছে গেম। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা আমরা গেলাম সবাই একটু পাশের বাজারে, কিছু কাজ আছে। আর আজ বাজারে প্রচুর ভিড় আছে। তারপর মাসিরা এখানে যে কাজে এসেছিল সেটা করে নিচ্ছে। ওরা আবার চলে যাবে, থাকতে বলছি কিন্তু থাকবে না। আর আমি আর ফারহান এখানে বসে আছি। তারপর প্রায় কাজ টাজ হয়ে গেল। এখানে একটু গরম গরম সিঙ্গারা নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে খাবো। তারপর মাসিরা চলে গেল বাড়ি, আমরাও বাড়ির জন্য হাঁটতে শুরু করলাম। আর এখান থেকে বাজার থেকে দশ মিনিট লাগবে বাড়ি যেতে। তারপর বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমি এখানে মুড়ি মাখা বানিয়ে নিচ্ছি। জেনিফকেও নিয়ে চলে এলাম। জেনিফ সিঙ্গারা খেতে ভীষণ পছন্দ করে। আর সন্ধেবেলা সিঙ্গারা থাকলে তো এমনিতেই কোনো কথা হবে না, এত ভাল লাগে। জেনিফ এখানে কত শান্তভাবে বসে আছে, মনে হচ্ছে কিছুই জানে না ক্যামেরা অন আছে বলে। তো সবাই মিলে এখানে খেয়ে নিলাম মুড়ি সিঙ্গারা। তারপর আমি বানিয়ে নিলাম এখানে চা। আর সন্ধেবেলা খুব গরম, এখানে মা আর আমেনা কাকি বসে আছে। আমেনা কাকি হলো আমাদের বাড়ির সামনের এক কাকি, বাড়িতে আসা যাওয়া করে, ভালো লাগে। তারপর এলো দিদি, জেনিফকে নিয়ে যাবে পড়তে বসাবে। এখানে আম্মু আর দিদি গল্প করছে। আর এখানে আমি একটা রেসিপি শিখে নিলাম, কাতলা মাছের কালিয়া কিভাবে বানাবো, তো শিখিয়ে দিল।
কেন রেখে দেবে? ওতেও কিছু কিছু ভরে দাও হাতে।
হাঁস।
এই vlogger বন্ধ কর।
তারপর দিদিরা চলে গেল, বাড়ি পুরো ফাঁকা। বৌদি চলে এলো, এখানে বৌদি বাসন ধুয়ে নিচ্ছে। রান্নাও হয়ে গেল, রুটি। তারপর হয়ে গেল রাতের খাওয়া। তারপর সকালবেলা একটু মেঘলা মেঘলা ছিল, তো দৌড়ালাম, সব কাপড় চোপড় সব শুকিয়ে গেছিলো তো আনতে। যদিও বৃষ্টি আসবে না, তাও বলা যায় না। আর এদিকে দুপুরবেলা রান্নাও হয়ে গেল, স্যালাড, ডাল, করলা ভাজা, আলু, ঝিঙে, পটল দিয়ে একটা মিক্স তরকারি। তো কমপ্লিট দুপুরের রান্না। এই রইল ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে লাইক করবেন প্লিজ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।